আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখতে চলেছি নুরানি কায়দা থেকে চার নম্বর পৃষ্ঠা বা চার নম্বর পর্ব। আসুন শুরু করি। বা, জিম, ফা, সাদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, ضاد, খা, হা, ইয়া, সা, হা, হা, হামজা। কোন হরফের উপরে যদি ছোট্ট হামজা থাকে তাহলে হামজাকেই বলতে হবে, নিচের হরফ বাদ হয়ে যাবে। রয়ের উপরে ছোট্ট হামজা থাকতে পারে, ওয়াওয়ের উপরে ছোট্ট হামজা থাকতে পারে, ইয়ায়ের উপরে ছোট্ট হামজা থাকতে পারে। আমরা সবসময় হামজাকেই বলবো, নিচের হরফটা বাদ দিয়ে দিব। এখানে বলতে হবে হামজা। গাইন, ফা, নুন, আইন, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ। একত্রিত করে লাম আলিফকে বোঝানো হয়েছে। লাম আলিফ, লাম এবং আলিফ। লাম হা, যদিও এটা রয়ের মতো দেখতে লাগতেছে, কিন্তু এটা র হবে না, এটি হবে লাম। র কখনো কোনো হরফের সাথে এইভাবে যুক্ত হয় না। লাম এবং হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা। বায়ের নিচে একটি নোক্তা থাকে, ইয়ায়ের নিচে দুইটি নোক্তা থাকে। তা হা, তায়ের উপরে দুইটি নোক্তা থাকে। জিম র, জিমের নিচে একটি নোক্তা থাকে। খ জাল, খয়ের উপরে একটি নোক্তা থাকে, এটি হচ্ছে জাল। সাদ আইন, ضاد গাইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, ওয়াও বাদ, জিম হামজা।